নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে, তো ভবানী তো মা ভবানীকে ডাকছেন যে আমাকে রক্ষা করো মা ভবানী। তখন তো ঝড় তুফান এমনি উঠে আছে, দেখা যাচ্ছে সেটা আরো তীব্র হয়ে যায়। আর সেই সময় যখন মানে রানী ভবানীর দিকে তেড়ে আসছে সেই হরি ডাকাত, তখন দেখা যাচ্ছে এক বজ্রবিদ্যুতের মতো এসে, মানে ও তো তরোয়াল নিয়ে ছুটে আসছে একদম বলির তরোয়াল নিয়ে, আর বজ্রবিদ্যুতের মতো এসে সেই তরোয়ালে লাগে, আর সেই ইয়েতে মানে যেন বজ্র পড়েই সে মারা যায়, এরকম একটা ব্যাপার। তো সবাই সেটা দেখে অবাক হয়। এবার মানে ভবানী তো মাটিতে বসে হাত জোড় করে মাকে বলছে, মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও, তুমি আছো বলেই আজকে আমি রক্ষা পেলাম। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ভবানীর প্রার্থনায় ঝড় সব থেমে যায়, চারপাশ চারদিক শান্ত হয়ে যায়। তো এবার ভবানী তো সবাই বুঝতে পারে মা ভবানীর কৃপা। তো এবার হরি ডাকাতের কাছে এসে বসে ভবানী আর বলছে যে এর সৎকারের ব্যবস্থা করো। তখন সত্য বলছে, কিন্তু বলে না, ডাকাত হলেও সে তো নাটোরেরই বাসিন্দা, তার সৎকারের ব্যবস্থা করো। তখন সত্য বলছে, সত্যি মানে বউ মানে বৌদি, তুমি তোমাকে না দেখলে আমি মানে বুঝতেই পারতাম না তুমি কতটা নরম মনের মানুষ। দেয়ান মশাইকে বলছে ভবানী যে আপনি গয়নাগুলো নিয়ে উদ্ধারের ব্যবস্থা করে আপনি ওই ছেলের বাড়ির লোকের কাছে পৌঁছে দিতে, ওই লাহিড়ী পরিবারে পৌঁছে দিতে। আর ভবানী নাকি এক্ষুনি রওনা হবে মহলের উদ্দেশ্যে। তো ওরা বলছে যে কেন এক্ষুনি কেন? তখন বলছে যে গিয়ে খবর নিতে হবে যে এই যে সব সৈন্যরা যে নেশাতে একদম উন্মুক্ত হয়ে পড়ে আছে সেটা কিভাবে সম্ভব হয়। ওদের নেশারা মানে সৈন্যরা তো এরকমটা নয়, তারা তো নাটোরের জন্য প্রাণ পর্যন্ত দিতে পারে, কিন্তু এইরকম একটা দায়িত্বপূর্ণ পরিস্থিতিতে এরকমটা কেন হলো সেই খবরটাই সে নেবে। তাই ভবানী একদম রওনা হয়ে যাবে বলছে। তো তখন সেখানে যে আরেকজন রক্ষক ছিল সে বলছে আপনাকে একা ছাড়া যাবে না, আমরা সঙ্গে যাব। তো এই বলে ভবানী পৌঁছে যায়। আর ভবানী পৌঁছতে না পৌঁছতে দেয়ান মশাইরাও কিন্তু এদিককার সমস্ত কাজকর্ম সামলে তারাও পৌঁছে যায়। তো ভবানী গিয়ে তো নন্দলালকে ডাকছে যে নন্দলাল নন্দলাল জোরে জোরে ডাকছে। তখন তো সে আসে ভয়ে ভয়ে, বলছে এটা কি হলো আজকে, এটা কেমন স্বেচ্ছাচারিতা হলো, কেন হলো এই জিনিসটা? হ্যাঁ, তোমার তো সৈন্য নিয়ে যাওয়ার কথা ছিল, আর সৈন্যরা সবাই এরকম নেশায় কিভাবে থাকতে পারে? উত্তর দাও, জানো যে আমরা কতটা কঠিন পরিস্থিতির মধ্যে ছিলাম ওখানে, কতটা কঠিন পরিস্থিতিতে লড়াই করে আমাদের বেঁচে আসতে হয়েছে। তখন সে যখন অন্যদিকে মানে মনে মনে বলছে ধরা পড়লে চলবে না, কি করি এবার। এবার যখন অন্যদিকে যেতে যাচ্ছে তখন দেয়ান মশাই সামনে দিয়ে বলো উত্তর দাও, কেন হলো এরকম, কেন করলে এরকম, উত্তর দাও, কেন করলে এরকম বলেই যাচ্ছে। এবার অন্যদিকে যেতে গিয়ে এবার সত্য বলো উত্তর দাও, চিৎকার করে বলছে, জানো কতটা কঠিন পরিস্থিতিতে লড়াই করে আমরা বেরিয়ে এসেছি, সৈন্য ছাড়া আমরা শুধুমাত্র লড়াই করতে গেছি ওখানে। হ্যাঁ, তখন এইসব শুনে তো কান্তর মাও রেগে যায়, কি হরি ডাকাতের মতো এত ইয়ে মানে ওই ডাকাতের ডেরাতে একা একা এরকমভাবে লড়াই করতে হয়েছে, সৈন্যদের এই অবস্থা কেন নন্দলাল, উত্তর দাও, এরকমভাবে। এবার বিষ্ণুরাম ওখান দিয়ে চলে এসেছে ওখানে। এবার বিষ্ণুরাম বলছে যে না না, পরিস্থিতি তো সামাল দিতে হবে, না হলে দেখছি ধরা পড়ে যেতে হবে। তো এবার বলছে যে রানী তো বলছে নন্দলালকে একদম শুলে চড়িয়ে দেবে, তার গর্দান নিয়ে নেবে যদি না বলেছে। তখন বিষ্ণুরাম বলছে গর্দান যদি নেওয়ার হয় তাহলে আমার নাও। তো ভবানী বলছে যে কি বলতে চাইছো, মানে কি বলতে চাইছেন আপনি? তখন বলছে যে আমি আসলে সৈন্যদের একটু আমোদ প্রমোদের ব্যবস্থা করেছিলাম, আসলে ওরা দিবারাত্রি তো খেটেই চলেছে নাটোরের হয়ে, ওদেরও তো একটু আমোদ প্রমোদ করার অধিকার আছে, তো সেই জন্যই। তখন তার বউ নেত্য বলছে আপনি কেন বলতে গেলেন সেধে, এখন তো আপনাকেই দোষারোপ করা হবে। তো তখন বলছে যে কেন ভবানী মা বলো, আমার কি সেই অধিকার নেই না তাদের সেই অধিকার নেই? তো নেত্য বলছে এখন রঘুরাজাকে ডেকে আপনাকেই না শুলে চড়ানোর ব্যবস্থা করে। তখন ভবানী বলছে এসব কি বলছেন আপনি, আপনার কোনো ধ্যান ধারণা আছে যে আমরা কোন পরিস্থিতি থেকে উঠে এসেছি? ইন্দুবাবু বলছে সত্যি তো, হরি ডাকাতের মতো অত বড়ভাবে ডাকাতের সাথে লড়াই করে আসাটা তো চারটেখানে ব্যাপার নয়, আর সৈন্যদের যেখানে যাওয়ার কথা ছিল তারা সেখানে নেশায় বুঁদ হয়ে পড়েছিল, এটা তো ঠিক কথা নয়। তো ফুল্লরা বলছে বাবা তুমি তো ভালোই কথা বলছো, ইন্দু বউকে বলছে, তা কোনোদিনও নিজের বোনকে সরিয়ে দিয়ে আবার রাজসিংহাসনে বসতে যেও না, এরকম ভাবে বলছে। ইন্দু বউরা তোর কথা শুনে অবাক। ইন্দু বৌঠান তো রেগে যায় আর বলছে যে বেশি কথা বলতে যাস না কিন্তু ফুল্লরা। ভবানী বলছে উফ, এখানে অনেক অপ্রাসঙ্গিক কথাবার্তা হচ্ছে। তো ভবানী বলছে এবার যে ছোট হুজুর, আপনি সৈন্যদের আটকে রেখেছিলেন এটা জেনেও যে হরি ডাকাতের ওখানে আমাদের পরিস্থিতি কি হতে পারে, আর আপনি তো পরিস্থিতি সবটাই জানতেন যে ছেলের বাড়ির সবকিছু লুট হয়ে গিয়েছিল, তাও আপনি এরকমটা করলেন। সত্য বলছে বুঝতে পারছেন না, আমাদের প্রাণে মেরে দেওয়ার একটা চাল চেলেছিলেন উনি। তখন বিষ্ণুরাম বলছে এই ছোকরা তুমি চুপ করো, তুমি কি জানো সবসময় কথায় কথায় এরকম বনে বাদারে চোর ডাকাত ধরার জন্য সৈন্যদলকে ডাকা যায় না, সৈন্যরা হচ্ছে যুদ্ধের জন্যে। নেতৃত্ব বলছে হ্যাঁ এটাই হচ্ছে প্রকৃত রাজপুরুষের মতো, মানে বীর পুরুষের মতো কথাবার্তা। তখন সেখানে রঘুরাজা আসে, বলছে কাকে বীর পুরুষ বলা হচ্ছে শুনি? বিষ্ণুরামকে, যে নাকি মানে রানী ভবানীকে মারার চেষ্টা করে এক রাত কারাগারে কাটিয়েছিলেন, তার কথা বলা হচ্ছে। বিষ্ণুরাম তখন বলছে দেখুন রঘুরাজা, আমার যেটা ভালো বলে মনে হয়েছে আমি সেটাই করেছি। তো ভবানী কিন্তু রঘুরাজাকে সবটাই জানায় যে কি করে তারা গয়না উদ্ধার করেছে আর ছেলের বাড়িতে পৌঁছে দিয়েছে, কিন্তু সেখানে তারা সৈন্য চেয়েও পায়নি। দেওয়ান মশাই তাই বলে। তখন কান্তর মা বলছে তাহলে এখানে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে তাদের ইচ্ছে করে নেশা দেওয়া হয়েছিল যাতে তারা যেতে না পারে। আর কান্ত মানে নেত্য আর ফুল্লরা তাতে কোনো দোষ দেখতে পাচ্ছে না। তো ব্যাপারখানা একটু খতিয়ে দেখা হোক তো, না হলে তো আবার মানে এই বাড়ির লোকেদেরও হাত থাকতে পারে সেখানে, তো ব্যাপারখানা একটু খতিয়ে দেখা হোক। তখন চিন্তা করছে সত্যর বউ যে যদি রাজরানীর ঠাকুরপোর কিছু হয়ে যেত তখন। তো বিষ্ণুরাম বলছে, রঘুরাজা বলছে তাহলে তুমি ইচ্ছে করে নেশা খাইয়েছো না, যাতে ওখানেই ওদের কোনো বিপদ চলে আসে। বলছে না না, বিশ্বাস করুন রঘুরাজা, আমি তো সেরকমভাবে ভাবিনি বিষয়টাকে। আজকে তো আমাদের সবার আদরে সবার প্রিয় তারামায়ের বিয়ে, তো কিভাবে আমি এমনটা ভাবতে পারি বলুন? আমি তো ভাবলাম আজকের দিনটা ওরা একটু মজা করুক। তখন বলে কি, তুমি রাজসভার সদস্য হয়ে এরকমভাবে ভাবছো? বিষ্ণুরামকে বলছে রঘুরাজা, তুমি জানো না আজকের দিনে তো সৈন্যদের আরো বেশি করে সজাগ থাকার কথা। সিরাজের সাথে আমাদের বিবাদ বেঁধে আছে, যদি সেদিক থেকে কোনো আক্রমণ আসতো তাহলে কি করতে? এইরকম অবিবেচকের মতো কাজকর্ম করছো। যত আমি ভাবি যে আমার শরীর ভালো নয়, আমি এবার অবসর নেব, তত করে আরো তোমরা এরকম কাজকর্ম করছো। এভাবে সব বলছে। ভবানী এবার বিষ্ণুরামের কাছে হাত জোর করে অনুরোধ করছে যে আজকে আমি রাজরানী হয়ে নয়, ভবানী হিসেবে আপনাকে আমার মানে খুড়োমশাই হিসেবে আমি বলছি, আমি তারার মা হিসেবে অনুরোধ করছি, আজকে তো তারার বিয়ে, তো এই বিয়ে হয়ে যাওয়ার সময়টুকু মনে কোনো শত্রুতা রাখবেন না, কোনো বিবাদ করবেন না, এই বিয়েটা ভালো মতো হয়ে যেতে দিন। তখন মানে বলছে যে এটা তো নাটোরের মান মর্যাদার প্রশ্ন না, যে নাটোরে মানে বরযাত্রীদের সমস্ত কিছু লুট হয়ে যাওয়া, এখানে তো নাটোরের মান সম্মান জড়িয়ে আছে। তখন কান্ত বলছে মর্যাদা দেখাচ্ছে, তো আমাদের সাথে যখন এরকম হচ্ছিল তখন কোথায় গিয়েছিল এই করুণ মুখ? তখন রঘুরাজা আবার রেগে যায়, বলে থামো তোমরা, সব ব্যাপারে বেশি কথা বলা একেবারে। তো এবার ভবানীর কাছে গেছে। রঘুরাজা ভবানীকে বলছে চোখের জল ফেলো না মা, তুমি আজকে আবার আমাকে গর্বিত করেছো ওই অত বড় একজন ডাকাতকে পরাজিত করে, তো তুমি চোখের জল ফেলো না। আর কাদের জন্য চোখের জল ফেলছো? এতদিনে যখন তাদের কোনো কিছু হয়নি তখন এখনো আর কোনো কিছু হবে না, তারা শুধরোবে না, তারা এরকমই থাকবে। যাও তুমি বরঞ্চ আজকে মেয়ের বিয়ে, তাকে সাজানোর কাজে মন দাও, যাও তার দিকটা দেখো। আর সবাইকে বলে যাও তোমরাও যাও এখান থেকে, এখানে বিতণ্ডা বাড়িয়ে কোনো লাভ নেই, যাও সবাই ঘরে। এই বলে সবাই চলে যায়। তো দেয়ান মশাই যখন যাচ্ছে তখন দেয়ান মশাইকে ডাক দেয় রঘুরাজা। রঘুরাজা দেয়ান মশাইকে ডেকে বলে যে গুপ্তচরের সংখ্যা বৃদ্ধি করতে, তাদেরকে আরো সজাগ থাকতে হবে, এই বলে উনি চলে যান। ওদিকে দেখা যাচ্ছে যে দেয়ান দেবীপ্রসাদ আর কি, সে সিরাজের কাছে আবার গেছে। সে কিন্তু এখনো ওই জঙ্গলের মধ্যে তাঁবু খাটিয়ে আছে, তারাকে উঠিয়ে নেওয়ার প্ল্যান করছে। তো বলছে তারা নাকি ভিন রাজ্যের বণিক সেজে যাবে আর বিয়ে বাড়ি থেকে তারাকে উঠিয়ে নেবে। দেবীপ্রসাদ আরো তাড়া দিচ্ছে আর সব খবর এনে সিরাজকে দিচ্ছে যাতে তারাকে তুলে নিতে পারে। আর ওদিকে গুপ্তচর এসে কিন্তু সবটা দেখছে যে কি ব্যাপার, এরা কারা, আর দেবীপ্রসাদ মৈত্র এখানে কি করছে, তার এখানে থাকাটা কি ঠিক নাকি সন্দেহজনক। তখন ওখান দিয়ে একটা লোক যাচ্ছে, জিজ্ঞাসা করছে এনারা কারা, তো বলছে যে ভিন রাজ্যের বণিক। তো সিরাজের মুখটাও সে দেখতে পায়নি। তখন বলছে না, দেয়ান মশাই রাজরানীকে খবরটা আমাকে দিতেই হবে, এই সন্দেহজনক খবরটা। তখন সে খবর দিতে চলে যায়। এবার দেখা যাচ্ছে যে ইন্দু বৌঠান ছেলের বাড়ির লোকজন এসে গেছে গয়নাগাটি সবকিছু নিয়ে, তো তাদেরকে তারার ঘরে নিয়ে যাচ্ছে। এবার তারার ঘরে নিয়ে যায় যে এই যে তারা, দেখুন কেমন লাগছে বলুন তো আমাদের মেয়েকে। তখন সে কোনো কথা বলে না, এদিক ওদিক খুঁজছে। বলে কাউকে খুঁজছেন? তো বলছে যে ফুল্লরাকে দেখতে পাচ্ছি না, সে কোথায়? তখন ইন্দু বউ বলছে হবে এদিক ওদিক কোথাও একটা হবে, যাবে আর কোথায়, ঠিক চলে আসবে, চিন্তা করবেন না। তো তখন উনি কি করেন যে গয়নার বাক্স এনেছেন ইয়ের জন্য, তারার জন্য, তাকে সেই বাক্সটা হাতে দেন আর বলছে যে এই গয়নাটা চুরি করে চুরি হয়ে যাওয়ার পর তোমার মাই উদ্ধার করে দিয়েছেন ঠিকই, কিন্তু এই গয়না হচ্ছে লাহিড়ী পরিবারের মর্যাদা, একে সামলে রেখো। এখন তোমার কাছে সবথেকে বড় কর্তব্য হচ্ছে লাহিড়ী পরিবারের মান মর্যাদা বজায় রাখা। তুমি ধনী পরিবারের মেয়ে, তোমাকে হয়তো তোমার পরিবার অনেক কিছুই দেবে, কিন্তু তবুও এই মর্যাদাটা তুমি রেখো, হারিয়ে ফেলো না যেন। তো তারা বলছে ঠিক আছে, তারা নেয়, এবার নিয়ে তার দাসীকে দেয় রাখার জন্যে। ইন্দুবউ বলছে হ্যাঁ হ্যাঁ, আমাদের তারা কিন্তু এইসব খুব ভালো পারে। তখন বলছে যে আমি বুঝবো কি করে সেটা, এখন তো সেটা বোঝার সময় নয়, ছেলের মা বলছে। তো বলছে আরেকটা কথা আপনাকে বলে দিই যে আমার ছেলের বিয়ে তো, আমি শুনেছি নাটোরে সধবা বিধবার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি কিন্তু কোনো বিধবাদের এখানে মানে থাকতে অনুমতি দেব না। তার কারণ বিয়ের মতো একটা শুভ কাজে এ স্ত্রীর ব্যাপার, এখানে এ স্ত্রীরাই থাকবে। তো যদিও রাজরানীও এখানে বিধবা, আমি জানি এখানে সেরকম কোনো ফারাক নেই, কিন্তু তবুও আমি চাইবো যে আপনি না থাকেন। বলে ঠিক আছে, আমি থাকবো না, আমি এমনিতেও থাকি না কোনো কাজে, আমি শুধু আপনাকে পথটা দেখিয়ে দেওয়ার জন্য এসেছিলাম। এই বলে এই কথাটা তারারও খুব একটা ভালো লাগে না, তো তবুও কিছু করার নেই, সে চুপ করে আছে, তার শাশুড়ি বলছে বলে কথা। তো সেখান থেকে তখন ইন্দুবউ আর সত্যর বউকে নিয়ে চলে যায়। তো এবার সবাই চলে যাওয়ার পর তারার দিকে তাকিয়ে আছে তার শাশুড়ি, তো তারাও তাকাচ্ছে আর হাসছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।